তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অনেকেই মায়ের ভিডিও দেখতে অনেক পছন্দ করছিলেন, মা শ্যামা মার। তো ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের এই রূপটি পূজিত হয়েছিল আমাদের ফাল্গুনী অমাবস্যার দিন। মাকে এরকম করে সাজিয়ে পুজো দেওয়া হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মাকে সেদিন খুবই সুন্দর লাগছিল। আমি সকালে সাজানোর সময় ক্লিপগুলো নিতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি, ক্ষমা প্রার্থী। এবং দেখতে পাচ্ছেন মা জগদ্ধাত্রী, মা লক্ষ্মী, তারপরে সাই বাবা, মা সরস্বতী, শিব ঠাকুর, গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর এবং আমাদের শ্রীকৃষ্ণ, রাধা, শ্রী রাধা, তারপরে আমাদের এখানে আছে মা সন্তোষী মা, তারা মা, তারপরে মা মনসা, তারপরে লোকনাথ বাবা আছেন, আর তার সাথে আছেন আমাদের শেরাওয়ালি মাতা। এবং এই দেখতেই পাচ্ছেন লক্ষ্মীনারায়ণের ফটো আছে, এই যে শেরাওয়ালি মা, এই যে রাধাকৃষ্ণ, এখানে মাতা কন্যাকুমারীতে পূজিত মাতা কন্যাকুমারী, এবং এখানে রয়েছে অবশেষে নৈহাটির বড় মা এবং দক্ষিণেশ্বরের কালী মা।